হাওড়ায় এটিএম ভেঙে ১৬ লক্ষ টাকা লুঠের কিনারা হয়নি এখনও। রবিবার গভীর রাতে চাঁপদানি জিটি রোডের পাশে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে থাকা এই এটিএম কিয়স্কে মেশিন ভেঙে টাকা লুঠের চেষ্টা হলো। ইট দিয়ে মেশিন ভাঙা হয়, যদিও টাকা যেখানে থাকে সেই জায়গায় পৌঁছতে পারেনি দুর্বৃত্ত। এলাকার বাসিন্দারা জানান, রাত ১টা নাগাদ খুব জোরে ইট ভাঙার আওয়াজ হচ্ছিল। স্থানীয় একজন দেখে এটিএম এর ভিতর কেউ আছে, আওয়াজ দিতেই সে ছুটে পালিয়ে যায়।
अब ठाए ठाए ईंटा से माने फोड़त रहे, ईंटा से लेकर के खूब फोड़त रहे। फोड़ करके उ तब एक ठो लड़का निकलल है, तब कहता है तू का करता रहे? तब माने यहाँ से उठ करके भागल है कस के इधर में गई है। वो यहाँ से सोचे जाके और
कितना बजे होगा रात को?
रात के 1 बजे में।
ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার জানান, যেখানে টাকা থাকে সেই পর্যন্ত ভাঙতে পারেনি চোর, তাই আর্থিক কোনো ক্ষতি হয়নি।
कि एटीएम का वॉल्ट कुछ नहीं कटा हुआ है, इसलिए अभी कम लग रहा है कुछ फाइनेंशियल लॉस का नहीं है, किंतु एटीएम को वो लोग ब्रिक के थ्रू तोड़ने की कोशिश की है।
মানে এটিএমটা ড্যামেজ হয়েছে?
हाँ, एटीएम डैमेज হয়েছে।
একজনই ছিল নাকি একাধিক?
একজনই ছিল।
আর আপনাদের ওখানে কি সিকিউরিটি থাকে না?
ওইখানে সিকিউরিটি থাকে।
চন্দননগর পুলিশের DCP Alokananda Bhawal, ACP Suman Bandyopadhyay, IC Bhadreswar ঘটনাস্থলে আসেন। ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তের খোঁজ শুরু হয়। পুলিশের প্রাথমিক অনুমান একজনই ছিল, তার সঙ্গে ব্যাংকের কোনো সমস্যা হয়েছিল নাকি এটিএমে টাকা তুলতে গিয়ে কোনো সমস্যা হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, the wall.